নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে সকলকে স্বাগত আজকের পর্বে আলোচনা করব গয়া তীর্থের উৎপত্তি ও তার মাহাত্ম চলুন শুরু করা যাক পুরাকালে গয় নামে এক অসুর ছিল সে প্রবল শক্তি ধরত কঠোর তপস্যায় সে বসলো তার তপস্যায় সর্বমত্ত পাতাল কেঁপে উঠলো দেবতাদের তখন থরোহরি কম্প অবস্থা কী করবেন দিশা না পেয়ে সকলে হরির স্মরণ নিলেন তারা সবিস্তারে গয়া সুরের তপস্যার কথা জানালেন এই অসুর তপস্যায় সিদ্ধিলাভ করলে স্বর্গ থেকে সকলকে বিদায় নিতে হবে শ্রীহরি দেবতাদের আশ্বস্ত করে বললেন তোমরা শান্ত হও তপস্যার বলে ও দেহ ছেড়ে শিবধামে গমন করবে ওকে নাশ করার চেষ্টা করো না দেবতারা বললেন গয় যদি শিবত্ব লাভ করে তাহলেও সৃষ্টির বিনাশ হবে না কিন্তু অসুর যদি নিধন না হয় তাহলে সৃষ্টি ধ্বংস হবে তাই বলছি ওকে বিনাশ করুন প্রভু বেশ তাই হবে শ্রী বিষ্ণুর কাছ থেকে আশ্বাস পেয়ে দেবতারা ফিরে গেলেন যে যে যার আলয়ে গয়াস ছিল শিবভক্ত ক্ষীরোদ সাগরে গেল ফুল আনতে শিবের চরণে তা নিবেদন করবে ফুল দিয়ে ফিরে আসার সময় স্বয়ং বিষ্ণু তার ওপর মায়া বিস্তার করলেন বিষ্ণুর মায়ার প্রভাবে গয়াসুর অচৈতন্য হয়ে সেখানে পড়ে গেল এ সুযোগ শিহরে নষ্ট করলেন না গদা দিয়ে আঘাত করলেন তার মাথায় গয়াসুরের মৃত্যু হল তার দেহ যেখানে পড়েছিল সেখানে সৃষ্টি হলো এক তীর্থস্থান নাম গয়া এই পুণ্যক্ষেত্রে যে স্নান করে যোগ্য, সাধ্য পিণ্ড দানাদি করে সে ব্রহ্মলোকে ঠাঁই পায় তাকে কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হয় না সেই গয়াক্ষেত্র হল তীর্থস্থান ব্রহ্মা যেখানে যজ্ঞের আয়োজন করলেন অনেক ব্রাহ্মণ এলেন পৌরোহিত্য করার জন্য ব্রহ্মা সহর্ষে ওই তীর্থভূমি ব্রাহ্মণদের দান করলেন ব্রাহ্মণ ছিল অত্যন্ত লোভী তারা যজ্ঞের সমস্ত উপকরণ গ্রহণ করে সেখানে নদীর তীরে বাস করতে শুরু করলেন ব্রহ্মা ব্রাহ্মণদের প্রতি রুষ্ট হলেন তিনি তাদের উদ্দেশ্যে অভিশাপ বর্ষণ করলেন তোমাদের তিন পুরুষের অর্জিত বিদ্যা ও ধন সব নষ্ট হবে এই পাষাণ পর্বত আর এই নদী হবে আজ থেকে তোমাদের একমাত্র সহায় ব্রাহ্মণগণ এমন অভিশাপ শুনে কান্নায় ভেঙে পড়লেন তারা তখন ব্রহ্মাকে প্রসন্ন করার জন্য তার স্তব করতে লাগলেন ব্রহ্মা তখন সদাই হলেন বললেন এই সাপ থেকে মুক্ত হওয়ার একটা উপায় আছে যেসব পুণ্যার্থী এখানে সাধ্যাদি করার জন্য আসবে তারা তোমাদের পুজো করবে আমিও সেই সঙ্গে অর্চিত হব ব্রহ্মজ্ঞান গয়ের সাধ্য গ্রঘিয়ে মরণ কুরুক্ষেত্রে বাস এই চারটি হল মুক্তির কারণ গয়া তীর্থে স্নান করলে সকল তীর্থের স্নানের সমান ফল করা যায় ব্রহ্মাহত্যা চুরি সুরাপান্দি এইসব মহাপাপগুলির হাত থেকে পরিত্রাণ পাওয়া যায় এই গঙ্গা তীর্থে সাধ্যকর্ম নিষ্পন্ন করার ফলে যারা পশু বা চোরের দ্বারা সাপের দংশনে অথবা দীক্ষা নেওয়ার আগেই মারা যায় তাদের সাধ্যকর্মাদি এই গয়াতীর্থে করলে স্বর্গলাভ হয় গয়াতীর্থে গমন করতে যে প্রোচনা দেয় সেও পূর্ণ লাভ করে এবং পিতৃণ থেকে মুক্তি পায় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর এরকম আরও পুরান কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ